নমস্কার বন্ধুরা, Home maker Tanima Adhikari চ্যানেলে সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
তুমি কখন ক্রিসমাস করতে হবে?
আজকে হচ্ছে সোমবারের সকাল, ঠাকুর প্রণাম বিছানায় সেরে তারপরে আমি এখন দিনটা শুরু করব।
হ্যাঁ,
আর সোনাইও উঠে গেছে, সোনাই পাশে নড়াচড়া করছে দেখছোই। আর আমি উঠলেই না ও উঠে পড়ে, খুব যখন ক্লান্ত থাকে খুব ঘুমায় তখন ছাড়া। আমি উঠলে মোটামুটি ওর ঘুমটা ভেঙেই যায়। তো ওকে একটু মাথায় গায়ে হাত বুলিয়ে দিয়ে আমি এবার নেমে যাব।
তুমি কখন ক্রিসমাস করো? কখন?
এখানে হাজব্যান্ড হচ্ছে সকালে স্নান টান সেরে পূজা শুরু করে দিয়েছে। গোপাল সোনাদের শয়ন দেওয়া ছিল তো রাতে, গোপাল সোনাদের সকালে তুলে মুখ টুক ধুইয়ে চন্দনের ফোঁটা পরিয়ে তারপরে গোপাল সোনাদের ভোগ নিবেদন করে হাজব্যান্ড। তো যেদিন হাজব্যান্ড পূজা করে সেই দিন এরকমভাবেই করে। আর হাজব্যান্ডের মোটামুটি সকালে কাজকর্ম হয়ে গেছে। তারপরে আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছিলাম। তো সকালে রুটি করেছি, তরকারি, আর হচ্ছে এদিকে ভাতের সাথে করেছি মিক্সড একটা সবজি, পালং শাকের ডালনা করেছি চিংড়ি দিয়ে। এই দিয়ে হাজব্যান্ডের লাঞ্চ বক্সটা রেডি করে দিলাম। আর এদিকে সোনাইও এখানে এই যে রুটি দিয়েছে, এই রুটি তরকারি আর লাড্ডু দিয়েছিলাম আর ব্যানানা। সোনাইয়েরও এখানে খাওয়া হয়ে এসছে প্রায়, একটু বাকি, আমি বলছি ওটা খাইয়ে দেবো দাঁড়া। তো সকালে এখন মানে স্কুল নেই, সোনাইয়ের ছুটি, তো সেই জন্য আর কি ধীরে সুস্থে সব কিছু কাজবাজ করা যায়। আর যখন স্কুল থাকে তখনও সব কিছু হয়ে যায়। তো মানুষ দেখো পুরোটাই হচ্ছে অভ্যাসের দাস। যেদিন প্রয়োজন হয় ভোর 4টের সময় উঠে সেদিন কাজ শুরু করি। হ্যাঁ, যেদিন একটু লেট থাকে ঠিক আছে, সেদিনকার 5:30 6টায় উঠলেও কোনো ব্যাপার নয়। তো এখন যেহেতু স্কুল ছুটি আছে তাই অত ভোরবেলা উঠে আর কাজবাজগুলো শুরু করি না, একটু লেট করেই শুরু করি। আর এদিকে হাজব্যান্ড যাওয়ার পর সোনাইকে গানে বসিয়ে দিয়েছি। এই যে সোনাই এখন রেওয়াজ করছে আর বারবার দিয়ে দেখছে, তাই ক্যামেরার দিকে মা বন্ধ করো এরকম বলছিল, আমি আর বন্ধ করিনি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা থেকে হ্যাঁ এই কাজগুলো তো আমার হয়ে গেছে, রান্না বান্না মোটামুটি যা কিছু করা সেগুলো হয়ে গেছে। এখন এই সোনাইকে সময় দেওয়ার টাইম।
মর্নিং ফ্রেন্ডস, আর সকাল থেকে রান্না বান্না টুকটাক যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এখন 9টা বাজে, এখন থেকে তোমাদের কাছে আসলাম। সোনাই ঘরে গান করছে, আমি এখন এই ঘরে বিছানাটা পুরো যে টুকটাক জামা কাপড় যে কাচাকুচি করে এনে রাখা হয়েছিল আর কি, সেগুলো সব গুছিয়ে আলমারিতে শোকেসে যে যার জায়গায় ভরছি। আর সকালে একটু বিধ্বস্ত দেখাচ্ছে, কারণ সকাল থেকে উঠে তো আর সময় থাকে না জানো তো, কাজ বাজ রান্না বান্না, কারণ সকালটা অনেকটাই ব্যস্ত থাকি। তো সেই জন্য আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, আজকে সবাইকে জানাই মেরি ক্রিসমাস। সবাই ভালো থেকো, সবাই খুব আনন্দ করে কাটিও। ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের সশ্রদ্ধ প্রণাম। আর জানি আজকের ব্লগটা শুরু করছি, তাহলে ইন্ট্রোটা দিলাম। সারাদিনের কাজকর্ম তোমরা অবশ্যই দেখতে পাবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। অনেক কিছু কাজ বাজ যেগুলো ঘরে থাকে সেগুলোই করব, তোমরা সাথে থেকো, আমার পুরো ভিডিওটা দেখো।
সোনাই যেহেতু 1 ঘন্টার মতো এখন গান করবে, রেওয়াজ করবে আর কি, তো সেই জন্য আমি সেই সুযোগে সব ওর সাথে মানে পরপর কী করবে না করবে সেগুলো বলতে থাকি, আর ঘরের টুকটাক কাজ বাজগুলো সেরে ফেলতে থাকি। আলনাটা দেখছো অনেকটাই মানে হ্যাপাজার্ড অবস্থায় হয়েছিল, তো মোটামুটি আর কি গুছিয়ে ঠিকঠাক করছি, যেগুলো আলমারিতে তোলার সেগুলো তুলে দিচ্ছি। কারণ এই ঘরে জামা কাপড়ের অনেকটাই মানে সব কিছুই জামা কাপড় এই ঘরেই থাকে, শোকেস আলমারি আলনা করে পুরোটাই জামা কাপড় থাকে আর কি, তিনজনের জামা কাপড়। আর বেশি আসবাবপত্র বাড়িয়ে লাভ নেই জানো তো, প্রয়োজনের যেটুকু প্রয়োজন সেইটুকু ছাড়া যদি এক গাদা কেনা হয় না তাহলে কিন্তু সেই মানে বাড়তেই থাকবে। আর আমি যেগুলো সোনায় ছোটোখাটো হয়ে যায় জামা কাপড়গুলো সেগুলো না সব দিয়ে দিই আর কি, মানে যাদের প্রয়োজন আছে সেই সব বাচ্চাদের দিয়ে দিই। সেই জন্য সোনায় ছোটোবেলাকার কোনো কিছুই জামা কাপড় আর আমার কাছে তেমনভাবে মানে নেই আর কি, খুব কম আছে, দু একটা রেখে দিয়েছি। এছাড়া আমি বাকি সোয়েটার বলো জামা কাপড় সব কিছুই হ্যাঁ যাদের প্রয়োজন তাদেরকে দিয়ে দিই। আর ছোটো থেকেই সোনাইয়ের সব কিছুই মানে ওদেরকে দিয়ে দিচ্ছি আর কি, দিয়ে দিয়ে এতদিন দিয়ে এসেছি। সেই জন্য না আমাদের যে প্রয়োজন অনেক জায়গার সেরকম কিছু নেই। এখন যেগুলো পরেও যেগুলো ওর গায়ে হয় সেগুলোই ওর কাছে আছে, মানে সেগুলোই হচ্ছে আমাদের কাছে আছে, বাকি এক্সট্রা কোনো কিছুই তেমনভাবে নেই। আর এই যে জামা কাপড়, কারণ শীতেরগুলো প্রচুর জামা কাপড় থাকে। আর সোনাই যে অন্নপ্রাশনে যে সোয়েটার টোয়েটারগুলো পেয়েছিলো সেগুলো বেশ বড় বড় সাইজ, তো সেগুলো মানে এখনও হয়। তো সেই জন্য আর দেখো পুরোটাই তোমাদের সাথে গল্প করতে করতে মোটামুটি গোছানো হয়ে গেল। দেখো বিছানাটা অনেকটা পরিষ্কার হয়ে গেল। এখন চলে গেলাম এই ঘরে।
তো এই ঘরেও এসে বিছানা
বিছানাগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর সোনাই যে সময়টা গান করে ওই সময়টা আমি এই ঘরটা, যেহেতু সোনাই এখানে পড়াশোনা করে, খেলাধুলা করে, টিভি দেখে, সব কিছুই এই ঘরে, সেহেতু সোনাই এখন যেহেতু গান করছে এই ঘরটা পুরো ঝেড়ে মুছে একেবারে পরিষ্কার করে নিচে 17 ইঞ্চিটা পেতে দেবো, কারণ ঠান্ডার মধ্যে তো 17 ইঞ্চিটা পাতা থাকলে আর পাটাও ঠান্ডা থাক, মানে পায়েও ঠান্ডা লাগে না, এবং সেই জন্য আর কি সব কিছু গুছিয়ে গেছে এই ঘরটাকেও ব্যবস্থা করে নিচ্ছি। আর এই সময়টা আমি নষ্ট করি না আর কি, আমি মানে খুব টাইম বুঝে সব কিছু ব্যবস্থা করতে হয়। সারাদিন ধরে প্রচুরই কাজকর্ম থাকে, কিন্তু সকালে রান্নাবান্নাটা আমি 1 ঘন্টার মধ্যেই কমপ্লিট করে ফেলি। তারপরে ঘরদোর গোছানো গাছানো এগুলো থাকে, বাচ্চা মানুষ থাকলে যা হয়, এই পরিষ্কার করছি, এই আবার ঘেঁটে দিচ্ছে। তো সেই জন্য এখন দেখো পুরোটাই মোটামুটি একদম খাটের তলা টলাগুলো ভালো করে ঝেড়ে টেড়ে নিচ্ছি। আর বাচ্চা বাড়িতে থাকলে না খাটের তলাতে কোথাও খেলনা পড়ে গেল, এই পড়ে গেল, বারবার ঢুকতে থাকে। সেই জন্য আমি প্রত্যেক দিন খাটের তলাটাকে একদম পরিষ্কার করে রাখি এবং বিছানা বলো সোফা বলো সব কিছু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখি। কারণ একদম পরিষ্কার না থাকলে না আমার নিজেরই অস্বস্তি হয়, আমার মেয়েটা খেলাধুলা করে, হ্যাঁ সেই জন্য আর কি সবসময় এগুলো পরিষ্কার করে রাখি। তো ডাস্টিং করার পর আমি এখন মপিংটাও করে নিচ্ছি, কারণ এই ঘরটা আগে করার চেষ্টা করি, ওই ঘরগুলো কিন্তু আমি এখনও মানে সেরকমভাবে ডাস্টিং করে উঠতে পারিনি। শুধু এই ঘরটা করে এখন মপিংটাও করে নিচ্ছি। এই ঘরটা একটু ফ্যানটা চালিয়ে দেবো, তাহলে শুকিয়েও যাবে তাড়াতাড়ি। আর তো প্রত্যেকটা জিনিসেরই কিছু মানে কী বলতো, সময়কে মানে যদি তুমি সদ্ব্যবহার করো তাহলে কিন্তু 24 ঘন্টায় তুমি অনেক কিছু কাজ করে উঠতে পারবে। আর যদি সময়কে সৎভাবে ব্যবহার না করা হয় তাহলে কিন্তু 24 ঘন্টাতেও আমাদের মানে কুলোবে না।
তাই প্রত্যেকটা কাজ করার আগে সেটাকে ধৈর্য ধরে এবং সেটাকে আগে থেকে প্ল্যান মাফিক সেটা শুরু করতে হয়, তাহলে দেখবে তুমি কম সময়ে অনেক কিছু কাজ বাজ করে উঠতে পারবে। দুটো বেডরুমের কাজ বাজ মোটামুটি হয়ে গেছে, আর একটা ঘরে তো শোনাই এখন গান করছে। আর যে ঘরটায় পড়াই আর কি, এই ঘরটাতে আমি এখন পুরো পরিষ্কার করে নিচ্ছি। আর তো পরিষ্কার করে একদম সব কিছু গুছিয়ে গাছিয়ে নেব, শুধু এই ঘরগুলো ডাস্টিংগুলো বাকি থাকবে, সেটা একটু পরে করব। তো পুরো এই ঘরটা একটু বড় সাইজেরই আর কি, এই ঘরটা অনেকটাই, একটু নয় অনেকটাই বড় এই ঘরটার সাইজটা। তো এখানে বসেই গেলাম দেখো, কারণ এই যে যেগুলো বেরিয়েছে আর কি, যে ধুলোবালিগুলো সেগুলো আমি এখন তুলে নিচ্ছি। তো কাগজে করে তুলে নিচ্ছি, কারণ বেলচাটা এখন এই মুহূর্তে আমার কাছে নেই। যাই হোক, মোটামুটি তোমাদের সাথে গল্প করতে করতে এই পাশে কাজবাজগুলোও হয়ে গেল। কাজের তো শেষ নেই, প্রচুর কাজ থাকে, আর যতটা তাড়াতাড়ি সম্ভব আমি করার চেষ্টা করছি। আর সোনাইকে একটু ভাইয়ের বাড়ি দিয়ে আসবো আর কি, গান করা হয়ে গেছে, হয়ে গেলে একটু পড়িয়ে ওকে দিয়ে আসবো। তো আগের দিন গানের ক্লাসে গিয়েছিলাম, ওর সোনাইয়ের ড্রেস আমার ড্রেস সব কিছু নিয়ে এখানে দেখো সার্ফ দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আর আমার কাচাকুচি হয়েও গেছে, কেচে ধুবে নিয়ে এখন ছাদে দিতে যাচ্ছি। আর এই সময়টা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি, শীতের বেলা তো তাড়াতাড়ি রোদটাও চলে যায়, তো সেই জন্য তাড়াতাড়ি দিয়ে দিলে ছাদের মধ্যে। আর যেহেতু মোটা মোটা সোয়েটার টোয়েটারও আছে, দু একটা সোয়েটারও সোনাইয়ের কেচে দিয়েছি, সেই জন্য হচ্ছে সোয়েটারগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই যে লেপগুলো দেখো এখানে দিয়ে রেখেছি মেঝেতে, সোনায় ছোটো ছোটো যে কাঁথাগুলো আছে সব কিছুই মিলে দিয়েছি, কারণ এই যে প্রকৃতির যে রোদ, সূর্যের যে রোদ, তাতে যদি জিনিসপত্র শুকায় না তার বেশ এটাই আলাদা আর কি, বেশ গরম গরম থাকে আর ওতে ঘুমোতেও বেশ আরাম লাগে। সেই জন্য সোনাইয়ের দুটো কাঁথা, একটা কাঁথা কিন্তু এরকম পেতে তার উপরে সোনাইকে শোয়াই, আর ওর বেশ আরাম হয়, আর উপরে গরম গরম লেপটা থাকে তো। আর সত্যি কথা মানে কী বলতো, একটা সংসারের পেছনে তুমি যদি একটু ভালো সবাইকে রাখতে চাও, তুমি নিজে একটু ভালো থাকতে চাও, তার জন্য কিন্তু অনেক কিছু পরিশ্রমও তোমাকে করতে হবে। রেডিমেডভাবে কোনো কিছুই, সাময়িকভাবে কোনো কিছুই পাওয়া যায় না। যে কোনো কিছু একটা ভালো পেতে গেলে তার জন্য তোমাকে সত্যি কথা অনেক পরিশ্রম করতে হবে। আর সেই পরিশ্রমটা কোনো হিসাব থাকে না, <laughs> সেটা কোনো হিসাব থাকে না যে আমি এই 2 ঘন্টা পরিশ্রম করে আমি তার ফলাফলটা খুব ভালো পাবো, সেরকম কিন্তু নয়। যে কোনো কিছু ভালো পেতে গেলে তার জন্য তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আর তুমি সহজে ফকটে কোনো কিছুই পাবে না, আমি তো সেটা মনে করি। কারণ যেটা সহজে পায় সে পেয়ে যায়, সেটা কিন্তু মানে সহজে চলেও যায়, ঠিক আছে? সেই জন্য বলছি সোনাই স্কুল ড্রেসটা, এই গানের স্কুল ড্রেসটা দেখো কেচে দিই প্রত্যেক সপ্তাহে, যেহেতু ওখানে গিয়ে তো মানে 17 ইঞ্চির উপরে বসতে হয়, আর সেখানে বাচ্চা মানুষ এই যে রাস্তাঘাটে যায় হে করে ধুলোবালি থাকে, এই জিনিসটাকে নিয়ে আবার পরের সপ্তাহে পরবে, ততদিন ফেলে রাখি না। প্রত্যেক সপ্তাহে আমি আসার পরে এগুলো ধুয়ে গেছে আবার তুলে রাখি, পরের সপ্তাহে যখন যাবে তখন পরে যাবে। আমার জামা কাপড়গুলোও আমি কেচে দিয়েছি, সোয়েটার টোয়েটার যেগুলো সোনাইয়ের আছে সেগুলো সব কিছু কেচে ধুয়ে নিয়েছি।
দেখো সব কিছু মেলা টেলা হয়ে গেছে, আর লেপটাও এখানে অনেকটাই রোদে দেওয়া ছিল তো শুকিয়েও এসেছে, মানে বেশ গরমও হয়ে এসেছে, শুকিয়ে নয় গরম হয়ে এসেছে। সেটা একটু উল্টে পাল্টে দেবো, কাঁথাগুলো একটু উল্টে পাল্টে দেবো, তাহলে বেশ মানে তাড়াতাড়ি গরমও হয়ে যায়, বারবার যদি উল্টানো যায় তাহলে সেটা ভালো করে গরমও হয়ে যায়। আর তো আমি এরকমভাবে সব কাজগুলো করি, আর ছুটি থাকলে তো মনের আনন্দে সব কিছু জিনিস টেনে রোদে দিয়ে ভালো করে করতে পারি। আর যেদিন স্কুল থাকে শোনায় তখন তো একটা লিমিটেড টাইম থাকে, তার মধ্যে আমাকে সব কাজগুলো গোছাতে হয়। তখন কিন্তু সব কাজ যে নিজের মনোমতো করতে পারি সেটা নয়, যেটুকু না করলে নয় সেই হিসাবেই করে নিই। আগের কাজগুলো তো আগে করতেই হবে, তাই না? সব কিছু কাজ শুরু করব তারপর শেষ করতে পারবো না, সেটা আবার কিন্তু খারাপ জিনিস। তখন কোনোটাই কিছু মানে ঠিকঠাকভাবে করতে পারবো না। দেখতে দেখতে অনেক কটা জামা কাপড় আমার কাচা ধোয়া আবার এখানে এসেও করলাম, ছাদে এসে দু একটা জামা কাপড় কাচা ধোয়া করে দিলাম, করে আর ছাদের গাছপালাগুলো একটু জল দিয়ে দেবো একেবারে। ওদিকে কলে জলটাও মানে বালতিটাও বসিয়ে দিয়ে এসেছি আর কি, জল ভরবো বলে, কারণ গাছের মাটিগুলো দেখলাম যে শুকনো শুকনো, হাজব্যান্ড মনে আজকে দেয়নি গাছের জল, আর তো সেই জন্য আর কি গাছে জল দিয়ে দেবো, দিয়ে একেবারে নিচে যাব। তো যত দিন যায় সংসারে তত কিছুইভাবে নতুন নতুনভাবে প্রত্যেক দিনের কাজটাই আলাদা আলাদাভাবে করার চেষ্টা করি। একই কাজ কিন্তু একঘেয়েমি যাতে না লাগে সেই জন্য সেই রকমভাবে সেরকমভাবে সবসময় ভালো কিছু করার চেষ্টা করি এবং সেটা নতুনভাবে করার চেষ্টা করি যাতে আরও ভালোভাবে কাজগুলো আমি করতে পারি। দেখো এসেছিলাম যখন তখন একবার উল্টে দিয়েছিলাম, এটা ক্যাপচার হয়েছে কিনা জানি না, আবার এখন একবার উল্টে দিলাম। বারবার উল্টালে পাল্টালে না বেশ লেপটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। আর আজকে একটু তাড়াতাড়ি লেপটা তুলে নেব, কারণ সোনাইকে ভাইয়ের বাড়ি থেকে এনে তারপরে আনার আগেই লেপটা আমি ওপরে তুলে দিয়ে যাবো আর কি। তো এখন দেখো সমস্ত গাছে জল টল দিয়ে দিলাম, আর সোনাই ওদিকে লেখালেখিগুলো করে নিচ্ছে যেটুকু বাকি ছিল। আর দেয়ালের মধ্যে একটা তুলসী গাছ, একটা নয় দুটো তুলসী গাছ হয়েছে ওই উত্তর দিকের দেয়ালটায়, সেই জন্য ওপর থেকেই ওখানে জল দিয়ে দেওয়া হয়। আর প্রত্যেকবারেই ওই গাছটা ওখানেই হয়। আর হ্যাঁ, ভালো লাগে বেশ, তাই না? দেয়ালের মধ্যে যে হালকা হালকা যে, যেহেতু বাইরেটা প্লাস্টার এখনও করা হয়নি, মানে নিচতলাটা করা আছে ওপরটা করা নেই, সেখানে যে এই একটু শ্যাওলা শ্যাওলা মতো থাকে না, ওখানটাতেই ওই ইটের খাঁজের মধ্যে থেকে তুলসী গাছ হয়। বেশ বড় বড় তুলসী গাছ হয়েছে ঝাঁকড়া দুখানা, একটা একটু বড় একটা একটু ছোট। হ্যাঁ, তো এখানে ওপর থেকেই জল দেওয়া হয়। হ্যাঁ, তো দেখো প্রত্যেকটা গাছে জল দিয়ে নিচ্ছি, কারণ প্রত্যেকটা জিনিসের যত্ন প্রয়োজন আর কি। সংসারের প্রত্যেকটা জিনিসের যার যেমন কাজ তার তেমনভাবেই তাকে যত্ন করতে হয়। যত্ন ছাড়া কোনো জিনিসই টেকে না, প্রত্যেকটা জিনিসেরই যত্নের প্রয়োজন হয়। তো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে ছাদের কাজবাজগুলোও হয়ে গেল। চলো নিচে যাই। তো নিচে গিয়ে দেখো এই যে ভাইয়ের বাড়িতে যাব, তো সোনাই এখন কেক নিয়ে যাবে। আর তো এখন একটু কেক কেটে এখন সেলিব্রেশন করলাম দুজনে। তো সোনাইকে দেখো লাল রঙের সান্তা টুপি পরিয়েছি, একটু সোনাই কেক কাটলো, ওকে খাইয়ে দিলাম। এগুলো জাস্ট ছোটোখাটো জিনিস, কিন্তু এর মধ্যে থেকেই বাচ্চারা যে কত খুশি হয় সে সোনাইকে দেখলেই বোঝা যায়। আমাকেও দেখো খাইয়ে দিচ্ছে, এটাই ওর মজা। যেহেতু সোনাই স্নান করে গিয়েছিল, তো এখন খেয়ে মানে ওখানে খেলা হয়ে গেছে, আমি নিয়েও চলে এসেছি। আর এখানে দেখো ডাল রান্না করেছি, বাঁধাকপির চচ্চড়ি করেছিলাম, আর ওখান থেকে মাসিমা দিয়েছেন চাটনি, তারপরে হচ্ছে একটা তরকারি, মিক্সড একটা তরকারি দিয়েছেন, উচ্ছে আলু ভাজা। তো সোনাইকে সব কিছু মিলিয়ে মিশিয়ে খাইয়ে দিলাম, দিয়ে আমি এখন পূজাটা সেরে নিলাম। আর সোনাইকে দিয়ে এসে আমি ভিডিও এডিট করে পাবলিশ করেছিলাম, সেই জন্য অনেকটা সময় চলে গিয়েছিলো। এখন দেখো সমস্ত ভগবানের দর্শন করিয়ে দিলাম, দুপুরের পূজাটা সেরে নিলাম। তো এর পূজা হয়ে গেছে, এবার আমি খাওয়া দাওয়াটা করে নেব। ফিরে এলাম আবার সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায়ও তো সন্ধ্যা নিবেদন হয়ে গেল এখন। আর এখন গোপাল সোনাকে শয়নে দিয়ে দেবো। সোনাইও আজকে আমার সাথে সাথে উঠে পড়েছে, আর গোপাল সোনাকে শয়নে দিলাম। এবার আবার সোনাইয়ের জন্য খাবার দাবার কী করি দেখি, চলো বন্ধুরা। তো কি করব না করব ভেবে ভেবে সোনাই তো সেই কেক ছিল ওটা খেয়েছে, দুপুরের যে কেকটা ছিল ওটা খেয়েছে। আর আমি একটু মুড়ি মেখে নিলাম, আর হাজব্যান্ডে চলে এসেছে জানো তো, তো সেই জন্য আর কি এটা কিন্তু একটু পরেই হাজব্যান্ড সন্ধে দেওয়ার পর হাজব্যান্ড এসেছে, তারপরে এখন হচ্ছে মুড়ি টুড়ি মাখলাম। তো শসা আর পেঁয়াজ, মটরশুঁটি, টমেটো এগুলো দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এখন একসাথে খাবো। আর চাটা বসিয়ে রেখে এসেছি, হাজব্যান্ড চাটা একটু পরে নিয়ে আসবে। চা ওদিকে ফুটছে, আর সোনাই কেক খেয়েছে বলে আর কিচ্ছু খাবে না বললো। তো শীতের দিনে সমস্ত কিছু সবজি দিয়ে না মুড়ি খেতে আমার খুব ভালো লাগে। সমস্ত কিছু বলতে ওই বিট, গাজর, হ্যাঁ, তারপরে হচ্ছে পেঁয়াজ কলি, হ্যাঁ, সরু সরু পাতলা পাতলা করে কেটে এগুলো দিয়ে মুড়ি খেতে না খুব ভালো লাগে জানো তো। আমরা ছোটোবেলায় তো ওরকমভাবেই খেতাম। হ্যাঁ, তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর সোনাই পড়তে বসবে বাবার কাছে, আর আমি সেই সুযোগে আটা টাটাগুলো মেখে নিলাম। আর একবার নালে যদি বসে যাই না তখন আর ইচ্ছা করে না, কারণ সারাদিন তো মানে কী বলতো এটা ওটা কাজ বাজের মধ্যে থাকি, আর মানে দুপুরের পর থেকে সেই শুতে শুতে তো 3:30 4টে বেজে যায়। তো তারপর থেকে না যদি কোনো কিছু কাজ বাজ মানে এই যে রাতে রান্না টান্নাগুলো থাকে কিছু টুকটাক গোছানো গাছানোর এগুলো ছাড়া না আর যেন কিচ্ছু করতে ইচ্ছা হয় না। মানে শীতের দিনে তো এই এক মানে অলসতা চলে আসে শরীরের মধ্যে। তো এই যে সবার মাপে মাপে রুটি করে নিয়েছি, তো এই মানে আটা মেখে নিয়েছি আর কি, এই যে আটা মেখে এরকমভাবে লেচি কেটে রাখলাম। আর একটু পরে আমি রুটিগুলো করবো। সোনাই দেখো পড়ছে বাবার কাছে, আর আমি একটু ফোন নিয়ে বিভিন্ন ভিডিও টিডিওগুলো দেখছিলাম। আর দেখো অনেক ভুলিয়ে ভালিয়ে পড়াতে হয় এখনও, কোনো মনে মর্জি মতো আর কি, কখন কীরকম মানে মন হয়, আজকে পড়বো আজকে পড়বো না এরকম করে, বাচ্চা মানুষ তো। এখন আবার দেখো আমরা সবাই সেলিব্রেশন করছি, যেহেতু হাজব্যান্ড সকালে ছিল না। এখন হাজব্যান্ড আমি সোনাই মিলে সবাই সান্তা টুপি পরে একটু বেশ মজা টজা করলাম, যদিও সেটা তোমাদের লাস্টে ফটোগুলো দিয়ে দেবো। আর দেখলাম এখন ক্লিপের মধ্যে নেই। যাই হোক, রাতে হচ্ছে দেখো রুটি আর ওবেলা ডাল ছিল, বাঁধাকপির চচ্চড়ি, হ্যাঁ, আর একটু তরকারিও করে নিয়েছি।
তো বন্ধুরা আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আর রান্নাঘর মোটামুটি মুছে টুছে নিলাম, গ্যাস ট্যাসগুলো ওভেনগুলো পরিষ্কার করে নিলাম। দু একটা বাসন আছে, যেমন আটা মাখা হয়েছিল ওটা ভিজিয়ে রাখলাম। আর তো যাই হোক, সকাল থেকে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। এখন বাজতে যায় 11টা, চলো বাই বাই, গুড নাইট।
তো এই যে যে সন্ধ্যাবেলা মানে রাতে আমরা যেটা হচ্ছে সেলিব্রেট করলাম, তো হাজব্যান্ড দেখো এই যে আমাদের তো ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করবোই। আর সোনাইয়ের আবদার বাবাকেও নাচতে হবে, তো দেখো এই যে হচ্ছে সোনাইও জিঙ্গল বেলসের সাথে হচ্ছে এরকম অ্যাকশন করেছে, হাজব্যান্ডও তাই <laughs> সোনাইয়ের আবদারে করলো। বাবার অ্যাকশানও করার পর সোনাইও অ্যাকশান করছে। আর আজকে তোমাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। 25শে ডিসেম্বরে সারাটা দিন আমরা এভাবেই কাটালাম। মোটামুটি সব কিছু কাজ বাজ এবং হাসি খুশি আনন্দের মধ্যে দিয়েই আজকে দিনটা কাটলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, বাই বাই।